আপনাদের সবার প্রিয় সেটা হচ্ছে এই যে আমি দেখাচ্ছি, এই যে এই যে আপনার প্রোডাক্টটা দেখছেন কতটা সুন্দর। হ্যাঁ, আপনি দেখেন এই প্রোডাক্টটা আজকে আমি খুলে খুলে দেখাবো। অফ করেন। শুরুতে আমি এই প্রোডাক্টটা দেখাই, দেখেন কতটা প্রিমিয়াম লুক, মানে এটা সব হাতের কাজ, কিন্তু মনে হবে যেন এটা প্রিন্ট করা, এরকম এত সুন্দর একটা প্রোডাক্ট। দেখাই কয়েকটা প্রোডাক্ট খুলে, মানে এত সুন্দর হয়েছে এই প্রোডাক্টগুলো। এই যে দেখেন, দেখছেন পুরোটাই হচ্ছে কাজ করা, এবং এইখানে দেখেন আপনি, এই যে দেখেন সুন্দর করে একটা কাজটা করা আছে, এবং এখানে সুন্দর হাতের কাজ করা, নিচের দিকে আবার কাজ করা আছে। তো প্রোডাক্টগুলো, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, হ্যাঁ এটা হচ্ছে আপনার হাতার কাপড়, আর এটা হচ্ছে আমার দোপাট্টা। দোপাট্টা দেখাই আমি, দোপাট্টা কিন্তু টার্সেল করা আছে, পাইপিং করা আছে, টার্সেল করা আছে, দুই পাশেই টার্সেল এবং পাইপিং করা আছে। খুবই অসাধারণ একটা প্রোডাক্ট দেখতেছেন। তো এরপর এটার মধ্যে একটা চমৎকার এই একটা লাল কালার আছে, তারপর এখানে একটা এটার সাথে আছে এই একটা কালার আছে, তারপরে এই এটার সাথে আমি আরেকটা কালার খুলে দেখাই, এটা এটা একটা খুলে দেখাই। হ্যাঁ, অনেক অনেক কালার এবং ডিজাইন আছে, দেখেন এই যে দেখেন, দেখছেন, দেখেন তো কতটা সুন্দর এবং কতটা ইউনিক, দেখেন কতটা ইউনিক প্রোডাক্ট। তারপর হচ্ছে এটা প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টাটা। দেখেন এটা সুন্দর একটা চমৎকার একটা দোপাট্টা, দেখেন এই যে দোপাট্টা দেখেন, মানে ওই যে পাইপিং আছে সাথে, একটু পাইপিংটা দেখাই দেন, পাইপিং আছে। তো আর একটা কালার খুলে দেখাই, মানে এটা গুজরাট বুটিক্স, এটা হাতের কাজ, হ্যাঁ সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ, হাতের কাজের প্রোডাক্টগুলো নেবেন, খুব ভালো লাগবে। নিচের দিকেও কাজ আছে, এই গলাতে সুন্দর করে কাজ। তো দেখেন আপনি কতটা প্রিমিয়াম, এটা সত্যি অনেক প্রিমিয়াম হয়েছে, এটা অসাধারণ, অসাধারণ, প্রত্যেকটা প্রোডাক্ট অসাধারণ। দেখেন, দেখছেন কতটা সুন্দর মাশাআল্লাহ। তারপর এই একটা প্রোডাক্ট, এই একটা আসছে, তারপর এই যে একটা প্রোডাক্ট মাশাআল্লাহ, এটা আরো সুন্দর, এটাকে খুলে দেখাইতে হয়, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন দেখছেন কতটা সুন্দর গলায় কাজ। তারপর হচ্ছে এই যে প্যান্টগুলো প্রিন্ট বাটিক করা থাকবে। তারপর ওড়নাটা দেখাচ্ছি, হ্যাঁ আপনি দেখেন প্রোডাক্ট দেখেন কি সুন্দর প্রোডাক্ট মাশাআল্লাহ, দেখছেন কতটা সুন্দর প্রোডাক্ট। তারপর এই একটা কালার দেখেন কি সুন্দর, মানে আপনাকে মন চাইবে শুধু দেখি এই প্রোডাক্টগুলো, মানে এত ভালো, এত প্রিমিয়াম, এত প্রিমিয়াম। সো যারা এই প্রোডাক্টটা পারচেস করতে চান, আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর সহ সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারে যোগাযোগ করেন ইনশাআল্লাহ। বেস্ট প্রোডাক্ট দেখো, বেস্ট প্রোডাক্ট এটা। ধন্যবাদ সবাইকে।